আসসালামু আলাইকুম। গতকালকে প্রথম আলোর প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সেখানে ইনভাইট পেয়ে গণ অধিকারের পরিষদের সম্মানিত সভাপতি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খানকে যাওয়া নিয়ে অনেকে অনেক রকম কমেন্টস করতেছেন। তো কমেন্টসগুলোর মানে কি? ওখানে কি তিনি কোনো দেশ ধ্বংসের চুক্তি করতে গেছে, নাকি ভারতের সাথে হাত করার জন্য গেছে? নুরুল হক নূর এই দেশের একটা রাজনৈতিক দলের প্রধান, তিনি চৌষট্টি জেলা নিয়ে রাজনীতি করেন। তাকে যদি কেউ দাওয়াত দেয়, সেখানে যদি সে প্রেজেন্ট হন, সেটা নিয়ে আলোচনার কিছু দেখি না। এই দেশে যখনই যা হয়েছে, যে কোনো অন্যায়, অবিচার, ভুল ডিসিশন বা এই প্রথম আলোর লেখনী নিয়েও সবার আগে প্রথম আন্দোলন সংগ্রামে নুরুল হক নূরই মাঠে নেমেছেন। বাংলাদেশের ইতিহাসে নুরুল হক নূরের যখন থেকে তার উঠতি, তখন থেকেই যে কোনো বিষয়ই তিনি রাজপথে সবার আগে নেমেছেন। সেটা রাত্র বারোটা হোক, ওই বারোটায় তাৎক্ষণিক বিশ পঞ্চাশ একশো জন হলে তাদেরকে নিয়ে রাস্তায় নেমেছেন, অথবা সকাল হোক। তো এটা তিনি বলেন নাই যে আগামীকালকে আন্দোলন হবে। যেই ব্যক্তি বাংলাদেশের জন্য আন্দোলন সংগ্রাম করে বারবার হামলা মামলার শিকার হয়েছেন, তারপরও তিনি অন্যায়ের কাছে মাথা নত করেন নাই। তার বিষয়ে এই যে কমেন্ট, সমালোচনা, তো সমালোচনা তো আলোচিত ব্যক্তিদের জন্যই হয়, এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই। তো এখানে যে প্রথম আলোর যে প্রতিষ্ঠাবার্ষিকী অনুষ্ঠানে বাংলাদেশের প্রশাসন এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ, আরও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও গেছেন, তো তাদের নিয়ে আলোচনা হয় না, নুরুল হক নূরকে নিয়ে আলোচনা হয়েছে। আলোচনাগুলো কারা করে? এই যে পাঁচই আগস্টের পরে কি এই অল্প কিছু দিনের মধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলায় যে প্রায় আঠারো বিশটা জনসভা হয়েছে, এই জনসভায় নুরুল হক নূর তথা গণ অধিকারের জনস্রোত দেখে অনেকের ঘুম হারাম হয়ে গেছে।
তো সেজন্য তাকে কিভাবে ঢাবানো যায়, এজন্য এই কমেন্টস। তো এটা তারা বোঝে না যে আলোচিত ব্যক্তির পিছনে লেগে কমেন্টস করলে সে আরও আলোচিত হবে। এটাই নুরুল হক নূরের কিছু আসে যায় না। নুরুল হক নূর যদি প্রথম আলোর ওই প্রতিষ্ঠাবার্ষিকীতে গিয়ে কোনো বাংলাদেশ বিরোধী বক্তৃতা দিত বা বাংলাদেশ ধ্বংসের কোনো চুক্তি করত বা ভারতের সাথে হাতের হাতাহাতের চুক্তি করত, তো সেখানে মনে করেন যে আপনারা কমেন্টস করতে পারতেন। তিনি শুধুমাত্র সেখানে প্রেজেন্ট হয়েছেন, সেখানে দাওয়াত দিছে, দাওয়াতে প্রেজেন্ট হচ্ছে। তো এই ইতে এইসব কথা কার্য বাংলাদেশের অনেক গ্রামে দেখা যায় যে তুমি এই মসজিদে নামাজ পড়বা না, তুমি এখানে আসবা না। আরে ভাই, বাংলাদেশ এটা একটা গণতান্ত্রিক দেশ, তো এখানে এইসব ওই গ্রামের সমালোচনা, এখানে একটা রাজনৈতিক দলের প্রধান, তিনি চৌষট্টি জেলা নিয়ে রাজনীতি করেন, তিনি যে কোনো শত্রুর কাছেও তিনি যাবেন, ওখানে যাওয়ার দরকার আছে, যে তিনি ওখানে তো দেখারও দরকার আছে যে ওখানে কারা কারা আসে, কি আলোচনা হয়, কিভাবে কি, এটা দেখার দরকার আছে না? সে উনি উনি যাবে না ওখানে, এটা নিয়ে কমেন্টসের কি আছে, আলোচনা কি আছে, আমরা কিছুই বুঝতে পারতেছি না। তো আমরা একটাই বলবো, কোনো ভুল ডিসিশনে বা কোনো অন্যায়ের সমর্থনে কখনো নুরুল হক নূর ছিল না এবং ভবিষ্যতেও থাকবে না। সেটা যেই হোক, অন্যায়ের প্রতিবাদ তিনি আগেও করে আসছেন, এখনও করব। দেশের মানুষের ভালোর জন্য, দেশের মানুষের অধিকারের জন্য, দেশের মানুষের জবাবদিহিতার জন্য, এদেশে গণতন্ত্র, সঠিক গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য আন্দোলন সংগ্রামে শেষ পর্যন্ত নুরুল হক নূরই থাকবে এবং এই বাংলাদেশে একদিন বাংলাদেশের প্রধান নুরুল হক নূরই হবেন। এটার কোনো কোনো আলোচনা সমালোচনা কইরা তাকে দুর্বল বানানোর চেষ্টা করে লাভ নাই। আমরা এখনই বলছি না যে আগামী নির্বাচনেই নুরুল হক নূর ক্ষমতায় যাবে, কিন্তু নুরুল হক নূরের জন্য বাংলাদেশের মানুষের সমর্থন আছে, বাংলাদেশের মানুষের একটা জোয়ার আসছে। অবশ্যই একদিন এই দেশের প্রধান নুরুল হক নূর তথা গণ অধিকার রাষ্ট্র পরিচালনায় থাকবে ইনশাআল্লাহ। সমালোচনা যারাই করছেন বা করেন, যাদের কোনো কাজ নেই তারা বৈশা বৈশা বাজে কমেন্ট করব, সমালোচনা করবো, এই কমেন্টে কোনো কিছু আসে যায় না। ওখানে যদি কোনো অন্যায় বক্তব্য দিত, বাংলাদেশ বিরোধী বক্তব্য দিত, তাদের সাথে সে যাইয়া পার্টনারশিপ হইতো যে আপনাদের এই ভুল লেখা, এই বাংলাদেশ বিরোধী লেখার সাথে আমি একমত, তখন আপনারা এটা নিয়ে আপনারা প্রতিবাদী কমেন্ট করতেন। এখন এই কমেন্টের কোনো মানে নেই। এখানে কোনো দেখা গেছে বাংলাদেশের গণ্যমান্য ব্যক্তি বা কোনো প্রশাসনিক বা কোনো বাংলাদেশ যারা এখন চালায় তাদের কোনো মন্তব্য নেই। মন্তব্য হচ্ছে যারা বেকার, যাদের কোনো কাজ নাই, তাদেরই এই মন্তব্য, এই কমেন্ট। অনেকে আসে কমেন্ট পড়ে আবার কমেন্ট দেয়, তাহলে তাল মিলায়। এটা কিছু সংখ্যক লোক, এইটা নিয়ে আমরা বিভ্রান্ত হইনি এবং দেশের মানুষও যেন কোনোভাবেই, যারা দেশকে ভালোবাসে, যারা আগামীতে ভালো চায়, যারা দেশে একটা সুশাসন চায়, যারা গণ অধিকার তথা নুরুল হক নূরকে ভালোবাসে, তারা এটার সাপোর্ট কখনো করবে না এবং এই আপনাদের বাজে কমেন্টে তাদের মন ভাঙ্গার কোনো কারণ নেই। তারা এতে আরও উৎসাহ পাবে। এখানে বিভিন্ন দলের বড় বড় লোকজন গেছে, তাদেরকে নিয়ে আলোচনা সমালোচনা না করে নুরুল হক নূরকে নিয়ে আলোচনা করে, তার মানে নুরুল হক নূর এখন আলোচনায়, তাকে নিয়ে আলোচনা সমালোচনা সব জায়গা হয়। তো এইটা এটা আনন্দের। এটা যারা গণ অধিকারের সমর্থক, বাংলাদেশের মানুষ যারা নুরুল হক নূরকে ভালোবাসে, তারা তাদের এটা তাদের কাছে কোনো খারাপের কিছু নেই, তারা আনন্দিত, কারণ তাদের নেতাকে নিয়ে সব জায়গায় আলোচনা হয়। মানুষ অনেক জায়গায় ঘুম হারাম হয়ে গেছে নুরুল হক নূরের জোয়ার দেখে। এটাই হইল আমাদের নেতার একটা ভালো বিষয়। তো এটা নিয়ে আমরা বিভ্রান্ত হচ্ছি না। দেশের মানুষ একটাই জানে, কোনো অন্যায়ের কাছে কখনো নুরুল হক নূর মাথা নত করেননি এবং করব না। এখানে প্রথম আলোর প্রতিষ্ঠাবার্ষিকীতে গিয়ে নুরুল হক নূর কোনো দেশবিরোধী চুক্তি, দেশবিরোধী বক্তব্য কোনো কিছু এখানে করেন নাই, শুধু সেখানে সে অংশগ্রহণ করছেন। এটা নিয়ে কোনো আলোচনার কিছু নাই এবং দেশের মানুষ আপনারা এটা নিয়ে বিভ্রান্তি হবেন না। অবশ্যই আগামীতে এই সমালোচনা, এই আলোচনাগুলো ভালো একটা সমাধান দিবে এবং আমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।